আজহারি বয়স খুব বেশি হলে 35-40-এর ভিতরে, 40 বছরের একটা যুবক গোটা দেশের আলোচিত ব্যক্তিদের ভিতরে সর্বোচ্চ আলোচিত ব্যক্তি। তার আলোচনার ভিতরে একমাত্র সব সংশোধনী আসছে তা না, 19-20 হতেই পারে। তুমি তার নিয়ে সমালোচনা করছো, তোমার জনপ্রিয় কোথায়, জনপ্রিয়তা কোথায়, আর তার জনপ্রিয়তা কোথায়? তারেক জিয়া লন্ডনে এসে, খালেদা জিয়া আজকে লন্ডনে যাচ্ছে, খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দিক, লন্ডন থেকে বুশ সুখ নিয়ে ফিরে আসুক, খালেদা জিয়া আবার নেতৃত্ব দেখ। কিন্তু আমাদের দাবি, এরা বিয়াদব নেতাকে লাথি মেরে দল থেকে তাড়িয়ে দেন।
সেদিন দুদু বোধহয় সম্ভবত একজন নেতা, শামসুজ্জামান দুদু, উনি বক্তব্য দিয়েছেন আজহারির বিরুদ্ধে। কথা বলেন, আজহারি একটা কথা বলেছেন যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে। দুদু সাহেব, আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয় আপনারা ওই দোষে দোষী, তাহলে আপনার গায়ে লাগতেছে কেন?
সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করলে কালকে প্রশংসা করবে সুদখোর আমার? কালকে এই সকালবেলা মসজিদে এসে বলবে, হুজুর বাংলাদেশে আর পাওনি, ওই জিহাদি গত বছর এসে সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, এবছর সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, নিশ্চয়ই তোমরা কেউ না কেউ হুজুরির কানে দেছো। তার মানে ওর সুদ খায় বলে ওর গাজালা করতেছে। কথা বলে ঠিক না বেঠিক?
তাহলে সুদ খায় বলি ওর গাজালা করতেছে। আমাদের আজহারি ভাই বললো যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে, তুমি রাগ করলে কেন, তুমি লাফাই উঠলে কেন? তাহলে নিশ্চয়ই তোমার এবং তোমার দলের লোক খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
ওর 100 ঠিক কি 200 ঠিক সেটা আপনারা বোঝেন গিয়ে। আমি তো জামাত ইসলামের দল করতেও আসিনি, বিএনপির দল করতেও আসিনি, আসছি আমি আসছি কিসের কথা বলার জন্য?
কোরআনের কথা বলার জন্য। আলেমদের বিরুদ্ধে কথা বলে শেখ হাসিনা পচেছে। দুদু সাহেব, আপনি যদি ফিরাই আনেন কথা, জনগণ যেখানে আপনাকে পাবে সেখানে উচিত শিক্ষা দিয়ে বিদায় দেবে।
মনে করেন না বাংলাদেশ কারোর কাছে আমরা এই যে ইজারা দিছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।